আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে যে পাসপোর্টগুলো আছে না, এগুলো হলো এক একটা প্রবাসীর স্বপ্ন এবং আকাঙ্ক্ষা। কেন বলছি, এগুলো হলো মালয়েশিয়ার visa। হ্যাঁ, এবং আমি গতকালকে মনে হয় একটা ভিডিও আপলোড করছিলাম, এটা মেন পাওয়ার সাবমিট করছি এরকম একটা ভিডিও আপলোড করছিলাম। এই মেন পাওয়ারগুলো কিন্তু আমি আজকে পেয়ে গেছি, কারণ মালয়েশিয়ার যে ভিসাগুলা এম্বাসি অ্যাটাস্টেড থাকে বা পারমিশন থাকে, এগুলো সর্বোচ্চ তিন চার ঘন্টা টাইম লাগে মেন পাওয়ার হইতে, কারণ এগুলো আগের থেকে সব যাচাই বাছাই করা থাকে। এটা হলো মেন পাওয়ার কার্ড, তেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে। এবার এটা দেখানোর কারণ হলো, অনেকে বলে আমাকে, অনেকে কমেন্ট সেকশনে এসে কমেন্টস করতেছে, ভাই এগুলো টুরিস্ট visa, এগুলা ইয়ে না, এই বিভিন্ন রকম কথাবার্তা বলে। কারণ টুরিস্ট ভিসায় কখনো মেন পাওয়ার হয় না, এটা সম্পূর্ণ বৈধভাবে ওয়ার্ক পারমিটে কলিং হয়ে তারপর মালয়েশিয়া যাচ্ছে। হ্যাঁ, মালয়েশিয়া যাচ্ছে। এবার অনেকের প্রশ্ন যে মালয়েশিয়া যাচ্ছে, মালয়েশিয়া তো কলিং বন্ধ। মালয়েশিয়ার যে সারওয়ার্কের, সাবা সারওয়ার্কের, সবাই বলে সাবা সারওয়ার্ক, মালয়েশিয়া সারওয়ার্কে visa মানে অল টাইম সবসময় হয় এবং সবসময় চালু, সবসময় কলিং হয় এবং ভিসাও হয়, ঠিক আছে। এবং আমরা বিগত দুই বছর ধরেই মালয়েশিয়ার যে সাবা সারোয়ারকে, হ্যাঁ, এই ভিসায় লোকগুলো পাঠাচ্ছি, এবং শুধু কনস্ট্রাকশন ওয়ার্কার সেক্টরে, শুধু কনস্ট্রাকশন, ঠিক আছে। তা এই ভিডিওতে আসার কারণ হলো কি যে এটা হলো এই যে এটা হলো আপনার visa, visa, হ্যাঁ, আর এটা হলো ম্যান পাওয়ার, ঠিক আছে। এটা আজকে হয়েছে ম্যান পাওয়ার, কিছুক্ষণ আগে আমি প্রিন্ট করছি। এবং এগুলো ফ্লাইট হলো শুক্রবার দিন রাত্রে, ঠিক আছে। তো এটা এই কারণে ইয়ার দেখাইতে আসছি, কারণ অনেকে বিভিন্ন বাজে কমেন্টস করে এই কারণে। আর যদি কলিং দেখতে চান, একটা কলিং, একটা কলিং পেপার দেখাই। এটা হলো আপনার কলিং, হ্যাঁ, এটা লেখা আছে স্পষ্ট করে মালয়েশিয়া নেগারিনগর সারোয়ার্ক, ঠিক আছে, কোচিং সারোয়ার্ক, এটা সুলতান, এটা সবকিছু বিস্তারিত সবকিছু আছে। এই যে এটা হলো কলিং, ঠিক আছে। তো এখন এই এই কোম্পানিতে, এই সেক্টরে আমাদের পনেরোটা কোটা খালি আছে। পাঁচটা হলো আপনার কি বলে সেন্টারিং, হ্যাঁ, আর হলো রড বাইন্ডিং, আর হলো সিমেন্টার। পাঁচটা সেন্টারিং, পাঁচটা রড বাইন্ডিং, আর হলো পাঁচটা সিমেন্টার, মোট পনেরোটা আপনার কি বলে কোটা খালি আছে। যদি কোনো ভাই যায় যে মালয়েশিয়া সারাওয়ার্কে যেতে চাচ্ছেন, তো কাজ জানেন, শুধু কাজ জানলে হবে, কাজ জানতে হবে, ওই জেনারেল লেবার হলে হবে না, কাজ জানতে হবে। তাহলে যেমন সিমেন্টারের কাজ যে জানে, কিংবা রড বাইন্ডিংয়ের কাজ যে জানে, কিংবা শাটারিং কার্পেন্টারের যে কাজ যে জানে, তাহলে তারা আমাদের অফিসে সরাসরি আসতে পারেন, না হলে ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো আশা করি এই যে যে মেন পাওয়ারগুলো হয়েছে এগুলো আমাদের ফ্লাইট করাবো ইনশাল্লাহ। এই ভিডিওটা ভিডিও আমরা আপলোড করবো, পাবেন। তো এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।